মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ সিক্স সেভেন্টিতে কত পার্সেন্ট ভোট পাইছেন, কতটা সিট পাইছেন? মেজরিটি তো পাইছেন, অ্যাবসলিউট মেজরিটি পাইছেন ইস্ট পাকিস্তানে, the then east পাকিস্তানে। তাহলে the then east পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন, আওয়ামী লীগের পেছনে ছিল। যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ামী লীগ সব করে। দ্বিতীয় স্বাধীনতা বলে কোনো শব্দ নাই। উনি পণ্ডিত ব্যক্তি, অনেক জ্ঞানী লোক, উনি যদি বলে থাকেন তারপর আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। স্বাধীনতা সেভেন্টি ওয়ানেই হয়েছে, ফোরটি সেভেনের কথা অনেকে বলে, সেটা পাকিস্তান হয়েছে, কিন্তু বাংলাদেশ হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা সেভেন্টি ওয়ানে হয়েছে। আর পরিবর্তন তো দেখি অবশ্যই। আপনি দুটা ব্যাপার আমি বলি এই আন্দোলন জুলাইয়ের, সেটা হলো যে প্রথমত এই যে ছাত্র যারা আন্দোলন করতেছিল এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের লেজুর ছিল না, আমার জানা মতে আর কি, আমার জানা ভুল হইতে পারে।
না,
এবং এরা খুব পরিচিত ছাত্র নেতাও ছিল না।
নন ফেস না,
তাহলে তারা কিসের উপর অর্গানাইজ করলো? এদের তো ধনীর সন্তানও না। এই যে এই পালসটা কিন্তু রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দল বুঝতে ভুল করছেন। এই দায়িত্বটা তো ছিল ছাত্রদের না, দায়িত্ব ছিল রাজনৈতিক দলের। এত অসংখ্য দল আছে, সেই দলগুলো কিন্তু এই পালসটা বুঝতে ভুল করছেন। তারা ধরেই নিছেন যে ছাত্ররা বোধহয় এই যুগের ছাত্ররা এই ল্যাপটপ, ফেসবুক এই নিয়ে চলবে, এরা সামাজিক অন্য কোনো রাজনৈতিক কোনো ই নেই,
মানে ভার্চুয়াল ওয়ার্ল্ডে সীমাবদ্ধ জীবন,
সীমাবদ্ধ, এটাই তো বলতো সবাই। তো আপনি দেখেন যারা নেতৃত্ব দিল তারা খুব সুপরিচিত মুখ না, অতি পরিচিত মুখ না। তোফায়েল আহমদের বা আসম আব্দুর রবের একটা ই ছিল ডাকসুর ভিপি, এবং একটা আন্দোলনের ভেতর থেকে হওয়া, এটা তো সে ধরনের না। তাহলে এদের পেছনে লক্ষ লক্ষ মানুষ কেন আসলো? এটা হলো রাজনৈতিক রাজনৈতিক দল এবং রাজনীতিবিদের জন্য শিক্ষা। অর্থাৎ পিপলসের নার্ভ বুঝতে হবে, পালস বুঝতে হবে, হৃৎপিণ্ডের কথা কোনটা সেটা বুঝতে হবে, জনগণের রক্তক্ষরণ কোথায় হয় সেটা বুঝতে হবে, যেটা বুঝতে সবাই ব্যর্থ, রাজনীতিবিদরা ব্যর্থ, রাজনৈতিক দলও ব্যর্থ, ক্ষমতাসীনরা তো আরও ব্যর্থ। তো দেখেন আপনি, তারা আন্দোলন করলো, আন্দোলনটা চলতেছিল এবং প্রথম দিকে আন্দোলন যেটা ছিল সেটা হলো কোটা। তো কোটায় আমি তাদের আগে থেকেই আমি এটার বিরুদ্ধে, কোটা এবং certificate from the very beginning.
আপনি নিজেই তো মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেননি।
হ্যাঁ, তো নেই না কেন, এটা যিনি রাজাকারের সার্টিফিকেট ইস্যু করছেন উনি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ইস্যু করছেন। এক দুই হলো যে ব্ল্যাঙ্ক সার্টিফিকেট দিবে কেন? আর কোনো মুক্তিযোদ্ধা, আমি তো আমার সামনে এখনো তো আসে, যারা বেঁচে আছে তারা আসেন, কাউকে জিজ্ঞেস করেন তো যে একটা গাড়ি বাড়ি বা পেনশন পাবে এর জন্য মুক্তিযুদ্ধ করছে কিনা, আদৌ না। কেউ বাঁচবে কিনা সেইটা চিন্তা করে না। সামনে ছিল একটা, বাঁচতে হবে, মারতে হবে এবং দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে নিজের এবং পাক হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে, মুক্ত করতে হবে। আমার এই বাহাটুতেই গুলি লাগা ছিল। এটা যদি ওই স্টেইনের স্টেইন গানের গুলি না হয়ে যদি থ্রি not three হইতো তাহলে আমার তো এখানে গ্যাংগ্রিন হইতো। থ্রি not three গুলির একটা আলামত আছে যে লাগলে পরে একটা গ্যাংগ্রিন, তার মানে কাটতে হইতো। যাই হোক, ওই ঘটনা আমি যাব না। আমার আগাগোড়াই কিন্তু একটা ক্ষোভ ছিল। ক্ষোভ ছিল কেন? এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের ভেতর থেকে দেশটা ডিভাইড করে দিল। কিভাবে? আপনি এক কোটি মানুষ, আটানব্বই লাখ বলে আমি এক কোটি ধরলাম, ইন্ডিয়াতে গেছে, আর সাড়ে পাঁচ কোটি, তখন জনসংখ্যা ছিল সাড়ে ছয় কোটি, সাড়ে পাঁচ কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে। এই অক্টোবর পর্যন্ত যুদ্ধ কারা চালাইছে? এই দেশের জনগণ। তারা রাজাকারের অস্ত্র নিয়ে, আমার কাছে এখনো যদি চান আমি আমার গ্রেটার বরিশাল অঞ্চলে বলতে পারবো, বরিশাল গ্রেটার অঞ্চলের সাথে তো বর্ডার নাই ভারতের, যেটা ভারতে যাবে, বর্ডার নাই মায়ানমারের, যে মায়ানমারে যাবে। তাইলে এরা করছে কি, এরা নিজস্ব পুলিশ লাইনের অস্ত্র, এই বিভিন্ন জায়গার অস্ত্র জোগাড় করে রাজাকার যাইতেছে, চার পাঁচ জনের খালি হাতে ধরে অস্ত্র নিছে। এখন আমি নাম বলতে পারি, আগরপুরের, বরিশালের বাবুগঞ্জ থানার আগরপুরের নুরু কমান্ডার জীবিত আছে, কি অবস্থা আছে আমি জানি না, খালি হাতে অস্ত্র নিয়ে রাজাকারের কাছ থেকে কাড়িয়ে নিছে। হুম, অদূত কমান্ডার মারা গেছে, একসময় পার্লামেন্টের ইয়ে হয়েছিল। অদূত কমান্ডারের অনেক সুনাম বদনাম আছে, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসে তাদের নাম থাকবে। কাদের কমান্ডার গৌরনদীর, মজিদ কমান্ডার ওহাব খান বাবুগঞ্জের, যার মেয়ে এবার উপজেলা চেয়ারম্যান হয়েছে। এরা তো কেউ ভারতে যায় নাই, আপনি করলেন কি, মুক্তিযুদ্ধ সার এই দেশে যারা ছিল সে এক্সেপ্ট এ ফিউ পিপল, রাজাকার কিছু বাদে, এবং পাকিস্তানে বিলিভ করে তারাও কিন্তু আতঙ্কে ছিল, তারাও কিন্তু আতঙ্কে ছিল। ইভেন মুসলিম লীগও কিন্তু আপনি খেয়াল করে দেখেন, জামাত যেভাবে পাকিস্তানি আর্মির সাথে সহযোগিতা করছে, মুসলিম লীগের ইতিহাস দেখবেন যে মুসলিম লীগ কিন্তু এভাবে করে নাই। আমার এক্সপিরিয়েন্স। অন্যান্য অনেক দল ছিল তখন, তারা সেভাবে তো সহযোগিতা করে নাই। তাহলে এই সাড়ে পাঁচ কোটি লোক কি রাজাকার ছিল? এরা প্রতিটা নিয়ত এক কোটি যে গেছে তারা তো এক জায়গায় সেফ ছিল, খাওয়া দাওয়া কষ্ট হয়েছে, কিন্তু তাদের জীবনের নিরাপত্তা তো ভারতে ছিল। এই দেশে যারা ছিল তাদের তো জীবনের নিরাপত্তা ছিল না, সে যেই হোক। আপনি তাদের সাথে ডিভিশনটা করলেন কেন? এই সার্টিফিকেটের ভেতর থেকে ডিভিশনটা হয়ে গেছে, আরও ডিভিশন হয়েছে। আপনি এটাকে কি জনযুদ্ধ বলবেন না আর্মির যুদ্ধ বলবেন? পজিটিভলি it's a জনযুদ্ধ, people's war. সেই পিপলস ওয়ারে সাতজন আপনি বীরশ্রেষ্ঠ করলেন, সবই সেনাবাহিনীর, আর একজনও সিভিলিয়ান নাই যে বীরশ্রেষ্ঠ হতে পারে। আমি নাম ধরে ধরে বলতে পারি যে কাদের সিদ্দিকী একমাত্র হয়েছে বীরউত্তম সিভিলিয়ানদের ভেতর থেকে। আর what about Latif Mirza of Sirajganj, যার দাপটে আফটার কাদের সিদ্দিকী কিন্তু সবচেয়ে বড় ফৌজ ছিল সিরাজগঞ্জের লতিফ মির্জার। সেই লতিফ মির্জার তালিকায় উঠছে জামুকার তালিকায়, রাজাকারের লিস্টে।
যারা
এইভাবে যে ন্যাশনালি ডিভাইড করছে, অর্থাৎ যে অধিকাংশ লোক বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ সিক্স সেভেন্টিতে কত পার্সেন্ট ভোট পাইছেন, কতটা সিট পাইছেন, মেজরিটি তো পাইছেন, অ্যাবসলিউট মেজরিটি পাইছেন ইস্ট পাকিস্তানে, দিদেন ইস্ট পাকিস্তানে। তাহলে দিদেন ইস্ট পাকিস্তানের মেজরিটি পিপল বঙ্গবন্ধুর পেছনে ছিলেন, আওয়ামী লীগের পেছনে ছিল। তারা আফটার লিবারেশন তাদেরকে বাদ দিয়ে দিল, যারা ওপারে গেল তাদের সবাই মুক্তিযোদ্ধা হইল। এবং তারা ওপারে কীভাবে ছিল সেই সময়কালের কিছু কিছু পত্রিকা আছে, দর্পণ, যুগান্তর, এভাবে কিছু কিছু ভারতীয় পত্রিকা, সেগুলো দেখেন, বামপন্থীদের পত্রিকা দেখেন এবং আমাদের নেতাদের চেহারাটা দেখেন। হুম, এমনকি সবচেয়ে
ইতিহাস বোধহয় নতুন করে আবার লেখবার দরকার হবে।
না নতুন করে লেখার না, এখন দুর্ভাগ্য হয়েছে এই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এককভাবে আওয়ামী লীগ সব করে। মুক্তিযুদ্ধ করছে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, জয় বাংলা স্লোগানও দিছে নাকি বঙ্গবন্ধু।
স্বাধীন বাংলাদেশের ই দিয়ে গেছেন, এটা ছাব্বিশ তারিখ দিছেন, এটা আমরা স্বীকার পাই, কিন্তু তার আগে তো সিদ্ধান্ত হয়েছে কতগুলো, সেটা কেন স্বীকার পাবেন না? এত এত কৃপণতা কেন?
আমরা যদি সেই জি জি
কথা কথা না, আমি একটা ধরাই দেই। মাননীয় প্রধানমন্ত্রী কথা কথা সাতই মার্চ আসলে পরই বলতেন, ওই কিছু ছাত্র নেতাদের মধ্যে তারা আইসা বঙ্গবন্ধুকে বলল যে নেতা এই বক্তব্য দিতে হবে, এই এক গাদা কাগজ নিয়ে আসছে। স্বীকার পাইলেন যে কিছু লোক আসছিল এবং বলে যে আসছিল কে, সিরাজুল আলম খান সহ আরো কিছু ছাত্র নেতা, তার মানে আসছিলেন। এবং পরদিন তারা বলছেন বঙ্গবন্ধু আপনি স্বাধীনতার ঘোষণা ঠিকভাবে দেন নাই, মানুষ হতাশ হয়ে গেছে। উনি নাকি এসে তখন না, কেন আসবে না, কেন আসবে না?
যদিও সেই ইতিহাসগুলি পরবর্তীতে আর থাকে মানে সেটাই। আমরা আমরা যদি আবার নতুন সরকারের প্রসঙ্গটা জনাব ZI Khan Panna চলে আসি,
অতীত বাদ দিয়ে কিন্তু আপনি নতুন করতে পারবেন না, ফাউন্ডেশন হলো অতীত।
না আসার সুযোগ থাকে না। আমরা জি
আপনার স্বীকার পাইতে হবে যে বাষট্টির নিউক্লিয়াস, সেটার কার্যকলাপের ফলেই এই যে সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগ একাত্তরে ইসলামাবাদে যাইতে পারে নাই, তাদের ঠেকাই নিয়ে এই নিউক্লিয়াসই ছাত্রলীগের মাধ্যমে এবং তার ব্যাপ্তির মাধ্যমে কলিকাতায় পাঠাইতে পারছে।
হুম তো আমি যদি আবারও মানে সাম্প্রতিক প্রসঙ্গে চলে আসি, Dr Yunus জাতির উদ্দেশ্যে দেয়া তার যে দ্বিতীয় ভাষণটি দিয়েছিলেন, আপনি হয়তো খেয়াল করেছেন, তিনি বলেছেন যে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই এবং ছয়টা কমিশন গঠনের কথা তিনি বলেছেন। বিচার বিভাগের দায়িত্ব একজনকে দেয়া হয়েছে, আমি দেখলাম যে সংবিধান সংস্কারের জন্য স্বাধীন মালিককে দায়িত্ব দেওয়া হয়েছে। তো যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম যে এই রাষ্ট্র সংস্কারের যে যাত্রাটা, সেই সংস্কারটা ঠিক আসলে কতটুকু পর্যন্ত হওয়া উচিত?
আদারওয়াইজ ওর যে মেরিট, এটা পনেরো দিনও লাগার কথা না। কারণ আমি বার কাউন্সিলে থাকতে ইসের ওই ইউকে বেসড একটা অর্গানাইজেশন চাইল্ড রাইটসের উপরে, ওটা চিলড্রেন্স অ্যাক্ট একটা বই ট্রান্স ই করাইছিলাম। বিলিভ মি, সেই বই এখন পর্যন্ত আমার মনে হয় যে one of the best book within subcontinent.
আচ্ছা,
ইন্ডিয়াতেও এত ভালো বই নাই সেভেন্টি ফোরের চিলড্রেন্স অ্যাক্টের উপর যেটা লিখছে।
না, সরকারের কি কোনো সংস্কারের রূপরেখা কি আপনার চোখে পড়ছে নাকি?
না, সেটা তো এলাবোরেটলি তারা বলে নাই। এই সরকারের মূল দায়িত্ব হয়েছে যে একটা গণতান্ত্রিক আবহাওয়ার ভিতরে, লেভেল প্লেয়িং ফিল্ডের ভিতরে তারা ডেমোক্রেটিক ওয়েতে ডেমোক্রেটিক গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার করবে।
আজকে একজন উপদেষ্টা বলছেন যে ভালো নির্বাচন করতে হলে অন্তর্বর্তী সরকারকে থাকতে হবে, ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছেন। ধরে নিলাম একটা ভালো নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হলো, কিন্তু ভালো নির্বাচন হলেই কি দেশের পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়?
দেশের পরিবর্তন তো অনেক রকম আসে,
হুম মানে রাজনৈতিক দলগুলির কি এখনো সেই ম্যাচুরিটি এসেছে?
এইটা এইটা হচ্ছে কি সামাজিক অবস্থার উপর নির্ভর করে।
হুম
আপনি ধরেন আজকে থেকে বিশ বছর আগে, নব্বইয়ের আগে কেউ কি মোবাইল ফোনের কথা চিন্তা করছে?
না।
আচ্ছা, যখন প্রথম মোবাইল ফোন ছিল নোকিয়া, আজকে নোকিয়া খুঁজে পাওয়া যায় না, তাই না? এক সময় ছিল রোলস রয়েস গাড়ি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে যারা বিক্রি করতো, সেই রোলস রয়েসটা বোধহয় কিনে নিছে জার্মানি। হুম, তো পরিবর্তনশীল, সবকিছুই পরিবর্তনশীল। বিপ্লব বলতে যেটা বোঝায় সেটা হলো সমাজের এই আমাদের তো শ্রেণী বিদ্যমান সমাজ, এখানে ধনী আছে, ধনী মানে এমনই ধনী যে সিঙ্গাপুরের মধ্যেও ধনী। হুম, তো এমন ধনীও আগে ছিল না। আমরা পাকিস্তানে বাইশ পরিবারের জন্য চিৎকার পারতাম, বাইশ পরিবারের হাতে বন্দি। এখন তো এখানে বাইশ হাজার পরিবার হয়েছে যারা কোটিপতি। কোটিপতির তো সংখ্যার অভাব নাই। এখন শুনি যে পুলিশের ইন্সপেক্টর তার কাছে পাওয়া গেছে নাকি, একজনই বলল যে এ নিয়ে আবার হানাহানি হয়েছে যে পঞ্চাশ কোটি না ষাট কোটি টাকা পাওয়া গেছে বাসায়, ব্যাংকে না। তো এই যে অবস্থাটা, আপনি আর একটা বিষয় দেখেন, এই সরকার যদি পারে, পারতে পারে, যদি তারা ইনিশিয়েটিভ নেয় যে প্রত্যেকটা জেলা প্রশাসককে তার পরিবার নিয়ে পোস্টিংয়ে থাকতে হবে, কারণ তাদের জন্য কিন্তু জেলা স্কুল এবং সরকারি স্কুল হয়েছিল ব্রিটিশ আমল থেকে।
হুম হুম হুম।